আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম আরাফাত পার্লার ফার্নিচার থেকে। সুপ্রিয় দর্শক, যেই চেয়ারটি আপনারা দেখছেন এইটি আমাদের বাংলাদেশে তৈরি করা সেলুনের জন্য বেবি চেয়ার। সেলুন এবং পার্লারে ছোট ছোট বেবিরা আসে চুল কাটানোর জন্য, তো তাদের জন্য আপনারা এই চেয়ারগুলো প্রোভাইড করতে পারেন। নর্মালি ছোট বাচ্চারা বড় চেয়ারগুলোতে বসতে পারে না, তারা খুবই আনকমফোর্টেবল ফিল করে বড় চেয়ারে বসলে, এবং অনেকের ক্ষেত্রে ছোট বাচ্চাদের ক্ষেত্রে ইগোতেও লাগে যে আমি কেন বড় চেয়ারে বসে চুল কাটাবো। তো সেই ক্ষেত্রে আপনারা ছোট বাচ্চাদের জন্য এই চেয়ারগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। প্রাইস একদম হাতের নাগালে, খুব সাশ্রয়ী মূল্যে এই চেয়ারগুলো পাচ্ছেন। আর এগুলো কিন্তু আমরা যেহেতু এখানে ম্যানুফ্যাকচার করি, বাংলাদেশে বানানো হয়, আপনার পার্লারের এবং স্যালনের ইন্টেরিয়রের সাথে সামঞ্জস্য রেখে কিন্তু এই কালারগুলো আমরা আপনাদের করে দিতে পারবো। রেক্সিনগুলো আমরা বিভিন্ন কালারের করতে পারি, সুন্দর বিভিন্ন কালারফুল রেক্সিন আপনারা চাইলে আমাদের কাছ থেকে করে নিতে পারেন। এবং কালো রঙের যেই